আপনাদেরকে এখন যে ভিডিওটা দেখাবো এটা হলো যে প্লাস্টিকের দরজায় কীরকমভাবে ওই ক্লামগুলো লাগানো হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন যে কীরকমভাবে প্লাস্টিকের চৌকাঠে ক্লাম লাগানো হয়। খুব গুরুত্বপূর্ণ বিষয়টা, যেহেতু প্লাস্টিকের দরজার মধ্যে ক্লাম লাগানোর সময় যদি কোনো কম বেশি হয় তাহলে ওই আপনার পাল্লাগুলা অনেকটা কম বেশি হয়ে যায়, পরবর্তীতে সিটকানি আটকে না। এই জন্য আমরা বারে বারে চেক দিয়ে নিচ্ছি যাতে কোনো প্রকার সমস্যা হবে কি না। দেখুন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন যে কীভাবে ক্লামগুলো লাগানো হয়। দুই পাশে এক পাশে আপনার তিনটা করে লাগানো হয়। আপনি মন খুশি মাঝখানেও লাগাইতে পারেন আগে, এবং কি নিচে এবং কি উপরেও লাগাইতে পারেন। খুব সেন্টার করে লাগাইতে হবে এবং কি ইটের জয়েন্ট অনুযায়ী ক্লামগুলো বসা নিতে হবে, যাতে আপনার লোহা মারতে অনেকটাই সুবিধা হবে। যদি জয়েন্ট ছাড়া না মেরে নেন তাহলে পরবর্তীতে লোকা ডাবানোর সময় লোকাটা বাঁকা হয়ে যায়, পরবর্তীতে সমস্যা হয়, পাল্লা গুছাইতে গুছাইতে সমস্যা হয়ে যায়। এবং কি ওই ক্ষেত্রে লোহা ইউজ করতে হবে চায়না তারকাটা, মানে স্টিল তারকাটা, এগুলা নিয়ে মেরে নেবেন, তাহলে সম্পূর্ণভাবে ঢুকে যাবে ওয়ালের মধ্যে। বাংলাতে কোনো সময় মেরে নেবেন না, তাহলে ওগুলা বাঁকা হবে এবং কি কেলামে বেশি চাপ লাগলে আপনার ভিতর থেকে কেলামটা ক্ষয়ে যাবে। তাই সবসময় খেয়াল রাখবেন যে চায়না তার কাটা দিয়ে কেলামগুলো লাগানোর জন্য চেষ্টা করবেন। অবশ্যই যা বলছে আপনারা বুঝতে পারছেন। দেখুন এভাবে কাজ করলে কাজটা অনেকটা সুন্দর হবে। এখন দেখেন আমরা চেক দিয়ে নিচ্ছি যে কোনো প্রকার সমস্যা আছে কিনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।